বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছে আর সুস্থ আছো। আজকের হচ্ছে বুধবার, তো সকাল থেকে কোনো রকম ব্লগ করা হয়নি, তো ভাবলাম চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। এখন বাজে পাঁচটা দশ বিকেল, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন তোমাদের দাদা ভাই আমার বড় ছেলেকে নিয়ে গেছে কম্পিউটার সেন্টারে, কোচিং সেন্টারে, কম্পিউটার কোচিং সেন্টারে নিয়ে গেছে। ওকে আজকে অ্যাডমিট করবে, ভর্তি করবে ও কম্পিউটারের জন্য, তো ওকে নিয়ে গেছে। তো আমাকে বললো একটু দুধটা বার, মানে আমাদের কাছাকাছি আছে, সেখানে নিয়ে গেল। আর তোমাদের দাদাভাই এলে একটু চা করব। এই যে দুধ বার করে রেখেছি তো ফ্রিজ থেকে, তো একটু গরম হোক, অনেক ঠান্ডা আছে, গরম হোক ততক্ষণ তোমাদের দাদাভাই এলে পরে চা করব। চাটা করে একটু বেরোনোর আছে, বেরোবো। আর এদিকে দেখো দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পরে এই যে তরমুজ কেটেছিলাম, তো তখন আর কেউ খায়নি, খালি আমার ছোট ছেলে ছাড়া আর কেউ খায়নি, পড়ে আছে, এখন আসবে, যদি খেলে ভালো, আর চা খেলো তার তরমুজ খাবে না, নাহলে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে দেখো কড়ার মধ্যে এটা কি বলো তো, বলো তো কি, তোমরা কেউ বলতে পারবে না, আমিই বলে দিচ্ছি। এটা হচ্ছে আমের চাটনি। আম মানে আমার বড় জায়ের বাড়ি থেকে মানে অনেকটা আম নিয়ে এসেছিলো, মানে আমার বড় জা যেখানে থাকে এখন সেখানে একটা আমের গাছ আছে, তো এখান থেকে আমগুলো পেরে দিয়েছিল আমার বড় ভাসুর, তো সবাইকে, আমাকে, আমার সেজো যাকে, মেজো যাকে, সবাইকেই দিয়েছিল। তো সেইটা দিয়ে এত আম দিয়ে কী করবো, তাই ভাবলাম চলো একটু জেলি জেলি মতন আচার করে দেওয়া যাক, মিষ্টি আচার। তো তাই এই যে মিষ্টি আচার করে দিয়েছে। এটা ভালো মতন ঠান্ডা হয়ে গেলে দিয়ে কৌটোর মধ্যে করে ঢুকিয়ে রেখে দেবো, বাচ্চারা খেতে ভালোবাসে। আর আজকে সকালবেলায় থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করিনি, তো তোমরা জানো না আমাদের সকালবেলা কি রান্না বান্না হয়েছিল। আজকে হয়েছিল শোল মাছের ঝোল, শোল মাছ আলু, শোল মাছ করা হয়েছিল, আলু দিয়ে ঝোল করা হয়েছিল, লাল শাক ভাজা আর ভাত, ব্যাস এইটুকুনি। আর তোমাদের দাদাভাই আসুক, তারপর চা করবো, তারপর আবার বেরোবো, তোমাদের তো বললামই। তো চলো সঙ্গে থাকো, কোথায় বেরোই না বেরোই কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো যাবো একটু গড়িয়াহাটের দিকে। কেউ যাচ্ছে না, বড়টাও যাবে না, ছোটটাও যাবে না, যেহেতু বলছে খুব গরম, গড়িয়াহাটে খুব ভিড় হবে, তো তাই ওরা দুজন থাকলো, আমি আর তোমাদের দাদাভাই বেরোবো। তো চলো সঙ্গে থাকো, কি কি কিনছি না কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
একশো টাকা হয় না?
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি, আর দুই ছেলে এলো না। তো ছোট ছেলে তো একদম ভিড়ের মধ্যে যেতে চায় না, ও খুব রেগে যায়, তার জন্য বললো আমি যাব না। তো বড় ছেলে বললো আমিও যাব না, তো এত ভিড়ের মধ্যে তোমরাই চলে যাও, যা কেনার আছে তোমরাই কিনে কাটে আসো। তো এখান থেকে সোজা চলে যাবো একটা স্পোর্টসের দোকানে, যেখানে ফুটবল সব কিছু পাওয়া যায়, মানে একটা স্পোর্টস মানে সব কিছুই পাওয়া যায় খেলার। তো এই খেলার দোকানে যে হাফ প্যান্টগুলো থাকে না, সে সেই হাফ প্যান্টগুলোই আমার দুই ছেলে প্রচণ্ড পছন্দ করে, পরতেও ভালোবাসে। তো ওখান থেকে দুটো মানে ওখান থেকে ছটা হাফ প্যান্ট নিলাম, নিয়ে এখান থেকে বাইরের দোকানে চলে এলাম। তো এখান থেকেই এখান থেকে কিছু গেঞ্জি, হাফ প্যান্ট, তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট, এরকম করে অনেক কিছুই নেওয়া হয়েছে এই দোকান থেকে। আর এই দোকান থেকে অনেক মানে বার্গেনিং করেই নেওয়া হয়েছে। তো ভালো করে বার্গেনিং না করলে ঠকে যাবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই বেশ ভালো বার্গেনিং করতে পারে, তো তাই ও নিয়ে নিচ্ছে। তো এখান থেকে সোজা আবার চলে যাব বাজার কলকাতায়। বাজার কলকাতাও আমরা তোমরা দেখতে পাবে হাফ প্যান্টেই হাত দিচ্ছি। তো কি বলো তো, একটু হাফ প্যান্টটা একটু বেশি লাগে আমার দুই ছেলের, তোমাদের দাদা ভাইয়ের। তো হাফ প্যান্টটাই আমরা চৈত্র সেলে একটু বেশি করে হাফ প্যান্টটাই নেওয়ার চেষ্টা করি। আর গেঞ্জি টেঞ্জি তো নেওয়াই হয়, কিন্তু হাফ প্যান্টটা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই সাইজ দেখছে যে ওর হবে কি হবে না, তো আমি বললাম না হয়ে যাবে, ঠিকই আছে। তো এরকম হাফ প্যান্ট তোমাদের দাদাভাইয়ের নেওয়া হয়েছে। আর স্পোর্টসের ওখান থেকে ছটা মতন ছোট ছেলে বড় ছেলের হাফ প্যান্ট নেওয়া হয়েছে, আর বাইরের দোকান থেকে নেওয়া হয়েছে। তো সব কিছু নেওয়ার পরে আর এই বাজার কলকাতায় বেশ অনেক কিছুই নেওয়া হয়েছে। তো এখানে বিলিং করছে তোমাদের দাদাভাই। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর এত গড়িয়াহাট এত ভিড়, মানে চৈত্র সেলের জন্য মনে হচ্ছে আজকে লাস্ট না গো, আজ না কালকে
না না, শনিবারে লাস্ট।
আজকে দশ তারিখ লাস্ট।
দশ তারিখ, ও শনিবারে, শনিবারে লাস্ট।
শনিবারে।
তাও এত ভিড়, এত ভিড় কিনতে, আর গোল মানে রাস্তা ঠেলাঠেলি, মানুষের ঠেলাঠেলি করতে করতে প্রায় দশটা বেজে গেছে। বেরিয়েছি সাতটার দিকে, দশটা বেজে গেছে বাড়ি ঢুকেছি। আর এই যে কেনাকাটি হয়েছে, অনেক কিছুই কেনাকাটি করেছি, সেগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করব। এখন মানে শেয়ার করার মতন ক্ষমতা বলে নেই, এখনও কাপড় চেঞ্জ করিনি। আর এত জল চেষ্টা পাচ্ছে, ওখানে যে একটা জল কিনে খাবো, জল কিনে খাবো একদম মানে হচ্ছেই না।
ওটা খাবার বাড়তে যাচ্ছে, আবার যাচ্ছে কোথাও?
দু হাতে দুটো ব্যাগ, এগুলো নিয়ে জল যে কিনে খাবো সেটাও মানে পারছি না, এত ভিড়। তো পুরো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। অনেক কিছুই কেনাকাটি হয়েছে। তো আজকের মা রান্না করেছে, আমি তো করতে পারিনি। কি করেছো মা?
ও ঢেঁড়স আলু ভাজা করেছে আর রুটি, আর সকালের মাছের ঝোল আছেই, তো ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে যাই, তারপরে সময় পেলে তোমাদের সাথে জিনিস আমি শেয়ার করছি। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে রাত্রে না মার্কেটিং করে এসে আর শরীরে জোর ছিল না যে মানে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করব, তার জন্য আর কালকে আর শেয়ার করা হয়নি। আর যা ভিড় না, তোমাদের তো আগেই বললাম, কিন্তু ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে চৈত্র সেলের মানে জিনিসপত্র কিনতে ভালোও লাগে, তাই না? তো তো ওরকম ঠেলাঠেলি করে মার্কেটিং করার পরে যা গা হাত পা ব্যথা শুরু হয়ে গেছে, আর রাত্রে কোনো কিছু শেয়ার করতে পারিনি। কালকে বললামই মা রান্না করেছে, দিয়ে এসে জাস্ট খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছিলাম, তো আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার হয়নি। তো আজকে এখন বাজে সাড়ে এগারোটা বাজে, তো এদিকে আমি রান্নাও স্টার্ট করে দিয়েছি। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে মাছ আছে, মাছটাকে রান্না করব, মানে পটল আলু দিয়ে মাছের ঝোলটা করব। আর এদিকে আমার মা আর ছোট ছেলে চলে গেছে আমার মাসির বাড়িতে। আজকে আমার মাসির বাড়িতে ঘাট কাজ আছে, মানে মাসির যা মারা গেছিলো তো, তো তাই আজকে ঘাট কাজ আছে। তো মা আর আমার ছোট ছেলে চলে গেছে, আমরা যাইনি। তো এদিকে আমার বড় ছেলে আবার গেছে আমার আর এক মেয়ের বাড়িতে, সুভাষগ্রাম, মানে যে আমার বান্ধবীর মেয়ের বাড়িতে। বান্ধবী তো নেই, তাকে আমি মেয়ে পাতিয়েছি ছোটোবেলা থেকে, তোমরা হয়তো আমার আগের ভিডিও দেখলে হয়তো জানতে পারবে। তো ওর বাড়িতে গেছে, কুট্টি একটা বাচ্চা, ওর একটা ছোট্ট একটা বাচ্চা হয়েছে, মানে দু তিন মাসে। তো তাকে আমি পয়লা বৈশাখের কাপড় দিয়ে পাঠিয়েছি, তো বড় ছেলেই গেছে দিতে, তো ও চলে আসবে। তো আজকের হচ্ছে ঈদ, তো বন্ধুরা সবাইকে ঈদ মুবারক। যা অনেক অনেক মানে ভালোভাবে ঈদ পালন করো তোমরা, খুব মানে ঘোরো ফেরো সব কিছু, কিন্তু নিজের শরীরের দিকে দেখে, যা বাইরের রোদ না কি বলবো। তো সবাইকে ঈদ মুবারক বন্ধুরা, তো সবাই ভালো থেকো, তো ভালো এনজয় করো। তো এইদিকে আমি রান্না বান্নাটা করে নেবো, মাছটা করবো পটল আলু দিয়ে ঝোল করব, আর তোমাদের দাদাভাই আমি আর আমার বড় ছেলেই খাবো আজকে। তো চলো আমি রান্নাবান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে শেয়ার করব তোমাদের সাথে যে আমি কি কি কালকে কেনাকাটা করেছি সেল মার্কেটে। তো চলো অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করছি, আর তোমাদেরকে বলেছিলাম শেয়ার করব কালকে কি কি জিনিস কিনেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব এখন। আর এখন হচ্ছে বিকেল, বিকেল না রাত্রির সাড়ে আটটা বেজে গেছে জানো, মানে অনেকটাই সময় মাঝখানে কেটে গেছে। তো চলো বেশি কথা না বলে যা যা কিনেছি কালকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা অনেকক্ষণ পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই না বলো? সেই কালকের না একদম শেয়ার করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিল। ভিড়ে মানে মার্কেটিং করতে গিয়ে, মানে চৈত্র সেলে মার্কেটিং করতে গিয়ে ভিড়ে ঠেলাঠেলি করতে তো বেশ মজাই লাগে, বেছে বেছে কাপড় কিনতে করতে, তারপরে বাড়িতে এলে পরে শরীরটা পুরো কাহেল হয়ে যায়, আর ভালো লাগে না, কিন্তু মার্কেটিং করতে <laughs> ভালো লাগে। তো তাই কালকে পরে টরে এলাম, আর এনার্জি দিল না যে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে এখন তোমাদের সাথে শেয়ার করছি কালকে কি কি কিনলাম। তো ফার্স্টে আমি আমার মোবাইল কভারটা দিয়েই তোমাদের স্টার্ট করছি। এই মোবাইল কভারটা কালকের আমি কিনে নিয়ে এসেছি।
এই যে দেখো মোবাইলের কভারটা না খুব নষ্ট হয়ে গেছে, তো এইটা কিনে নিয়ে এসেছি, এটা একশো টাকা নিয়েছে এইটা। আর এই একটা জলের বোতলের সেট, এটা হচ্ছে মিল্টনের জলের বোতলের সেট, জলের বোতলগুলো পুরো নষ্ট হয়ে গেছে, তো এটা নিয়ে নিয়েছি একটা। তারপরে নিয়েছি এই দেখো এরকম গেঞ্জি নিয়েছি। এই গেঞ্জিটা হচ্ছে মানে এরকম, আর এই একটা কালার, এই একটা কালার, মানে দুটো ডিজাইন এক আছে, কালার আলাদা। এটা হচ্ছে দুই ভাইয়ের জন্য, মানে তোমাদের আজকে বললাম না যে মা গেছে ঘাট ঘাটের নেমন্তন্ন ইয়ে করতে মাসির বাড়িতে, তো ওই মাসির ভাসুরের ছেলেকেই দেওয়া দেওয়া হবে, মানে দুই ভাইকে দেওয়া হবে, সেটা শনিবারে গিয়ে দেব। তো এই দুটো গেঞ্জি নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি আমার দুই ছেলের জন্য এই গেঞ্জিটা দেখো, এইটা হচ্ছে আমার বড় ছেলের জন্য নিয়েছি। এইটা হচ্ছে পয়লা বৈশাখের জন্যই নেওয়া হয়েছে, এবার যখন ইচ্ছা হবে তখন পরবে। আর এটা একটা আমার ছোট ছেলের জন্য, দেখো। তো এখানে দুটো হলো, আর একই কালার কিন্তু ডিজাইন আলাদা, দুই ছেলের জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার বড় ছেলে, দেখো। আর এটা নিয়েছি আমার ছোট ছেলের জন্য, মানে বললাম না কালার এক কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখ, তো এই চারটে গেঞ্জি দুই ছেলের জন্য নেওয়া হয়েছে। আর এদিকে অনেকগুলো হাফ প্যান্ট নেওয়া হয়েছে। ওদের বেশিরভাগ হাফ প্যান্টের জন্যই মানে মার্কেটে যাওয়াটা হয় জানো, ওদের হাফ প্যান্টটা বেশি দরকার লাগে। তো কালকে তো দেখতেই পেলে, উফ হাফ প্যান্ট মানে কোথায় কোথায় না, আর এই হাফ প্যান্টগুলো ওদের একটু বেশি টিকসই হয়। এই যে এটা বড় ছেলের জন্য। তো হাফ প্যান্টগুলো আর কি দেখাই বলো, ওদের হাফ প্যান্টগুলো একটু নেওয়া হয়েছে। এই যে মানে এই হাফ প্যান্ট কটাই নেওয়া হয়েছে, হাফ প্যান্ট নেওয়া হয়েছে আমাদের প্রায় পাঁচটা কাছাকাছি, পাঁচটা ছটা মতন হাফ প্যান্ট নেওয়া হয়েছে দুই ছেলের, তিনটে তিনটে করে নেওয়া হয়েছে। তারপরে নেওয়া হয়েছে আমার নাইটি। নাইটি তো লাগবেই, পয়লা বৈশাখ বলে কথা। আর বাড়িতে নাইটি ছাড়া তো আর কোনো কিছুই পরা হয় না, তোমরা দেখতেই পাও যে শুধু নাইটিই পরে থাকে, বাইরে গেলে চুড়িদার, কোনো সময় ইচ্ছে হলো শাড়ি। তো এই নাইটি দুটো, তিনটে নাইটি নেওয়া হয়েছে। এই দেখো, এই দেখো প্রিন্টটা বলো কেমন হয়েছে, এই দেখো পুরো এরকমই নাইটি নেওয়া হয়েছে। আর এই একটা কালার, এই এই দেখো।
দেখছো, এই যে এই নাইটিটা নেওয়া হয়েছে। এই পয়লা বৈশাখে দুটো তিনটে নাইটি কিনলেই পুরো বছর খানিকটাই চলে যায়। আর এই একটা, এটা হাফ ছিল নাইটি, এই যে। আর নিয়ে নিয়েছি কয়েকটা বালিশের ওয়ার, এগুলো কিন্তু সেলেই নিয়েছি, কিন্তু নাইটিগুলো সেল থেকে নিইনি। তো নাইটি সেলের নাইটিগুলো দেখলাম ভালো না, তো এটা দোকান থেকেই নেওয়া হয়েছে। তো এই যে বালিশের ওয়ার কটা নিয়েছি সব, কিন্তু একই কালারের বালিশের ওয়ার পাইনি, সব আলাদা আলাদা প্রিন্টেড পেয়েছি কটটা, কিন্তু খুব ভালো। এই দেখো বালিশের ওয়ারগুলো এরকম, এই বালিশের ওয়ার কটা নিয়েছি। এই যে হাফ প্যান্টগুলো আছে ছেলেদের, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। কালকে তোমরা দেখতেই পেলে যে মার্কেটের মধ্যে ওর নিজের সাইজটা দেখছিল, ওর হচ্ছে কি হচ্ছে না। দেখো এই হাফ প্যান্টটা তোমাদের দাদা ভাই নিয়েছে, ওরও দরকার লাগে হাফ প্যান্ট জানো। আর নিয়ে নিয়েছি ঘরের পর্দা, এই যে পর্দা নিয়েছি, দরজার মেন গেটের পর্দা, ভালো হয়েছে না? ব্যাস আমার এইটুকুই মার্কেটিং করা। তোমাদের দাদাভাই কোনো গেঞ্জি টেঞ্জি নেয়নি, হাফ প্যান্টই নিয়েছে, তো এই কটাই মার্কেটিং। তো আর কিছু কেনা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার হয়নি, যেহেতু মা সকালবেলা নিয়েই চলে গেছে। ওই ঘাটে যাওয়ার জন্য শাড়ি, তারপরে দুই ভাইয়ের জন্য গেঞ্জি হাফ প্যান্ট কেনা হয়েছিল, তারপর আমার বান্ধবীর মেয়ের জন্য, মেয়ের বাড়িতে আমার বড় ছেলে গেল, তোমাদের তো বললামই, নাতিটার জন্য নাতনিটার জন্য যে দু মাস সবে দু তিন মাস বয়স হয়েছে তার জন্য কিছু কাপড় কেনা হয়েছিল, তো সেটাও সকালবেলা গিয়ে দিয়ে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই কটাই, মানে ওদের ওখানে যে কটা চলে গেছে তারপরে এই কটাই আছে, তো এই কটাই আমাদের মার্কেটিং হয়েছে। কিন্তু আর একটা জিনিস, আর একটা মার্কেট মানে একটা ফ্রক কেনার বাকি আছে আমার বোনের মেয়ের জন্য, মানে আমার মাসির মেয়ের মেয়ের জন্য কেনা বাকি আছে, সেটা কালকে যাব গিয়ে কিনে নিয়ে আসবো। সেটা দেখি পারলে তোমাদের সাথে শেয়ার করব, ওই পারলে শেয়ার করবোই যদি হয়, ঠিক আছে। তো ওর জন্যই একটা বাকি আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমরা সবাই কমেন্ট করে বলো এই নাইটি চাদর, এই চাদর বলছি নাইটি, এগুলো যা যা তোমাদেরকে দেখালাম সেটা তোমাদের ভালো লাগলো কিনা একটা কমেন্ট করে জানিও। তো চলো গুড নাইট।